অবশেষে লস স্যান্টোস শহরে পৌঁছেই গেলাম। আমি এখন রয়েছি আমার এই গোল্ডেন পিকনিক ভ্যানে। আমি তোমাদের প্রথমে বলে দিই যে আমি এই পিকনিক ভ্যানে কি করতেছি। আমি কয়েকদিন ধরে শহরে অনেক বোর ফিল করতেছিলাম, অনেক কাজের ভিতর ছিলাম, তাই দেখে আমার শরীর একবারে টায়ার্ড হয়ে গেছিল। তো আমি ভাবলাম যে একটু শহরের বাইরে পাহাড় পর্বত এবং সমুদ্র সৈকত দিয়ে ঘুরে আসা যাক। এই জন্য ওখানে 3-4 দিনের একটা ট্রিপে আমি গেছিলাম। ওখানে হোটেলে থাকলাম এবং চারপাশের দৃশ্য ওখানে অনেক সুন্দর ছিল। সমুদ্রের ঢেউয়ের শব্দ, পাখির যে আওয়াজ, এগুলো মনটাকে একদম রিল্যাক্স করে দিয়েছে। চারপাশে ওখানে কোনো আওয়াজ নেই, গাড়ি ঘোড়ার শব্দ নেই, এখানে ওখানে গেলেই একদম মনটা রিল্যাক্স হয়ে যায়। তার কারণে এই গোল্ডেন পিকনিক ভ্যানটা নিয়ে আমি গিয়েছিলাম। তো এখন তাড়াতাড়ি করে ঘরের দিকে যাওয়া যাক। অনেকদিন ধরে Shinchan আর চপকে আমি দেখি না, ওদেরকে অনেক মিস করতেছি এবং আমার এই ঘর রাস্তা অনেক মিস করতেছি। তো চলো তাড়াতাড়ি এক ঘরের দিকে যাই। অবশেষে আমি ঘরে পৌঁছে গেলাম। গাড়িটা এখানে সুন্দর মতো আগে পার্কিং করে দিই। Shinchan আর চপ কোন জায়গায় দিয়ে ওরা কি যে করতেছে চলো ভিতরে যায় দেখে আসি। কিন্তু এক মিনিট, আমার এই ঘরের বাইরে এই জায়গাটা কিসের? এই জায়গায় তো দেখতেছি যে গাড়ির টায়ার রাখা আছে এবং এখানে একটা দরজা। এটা কিসের দরজা? 7 দিনের জন্য বাসার বাইরে গেছি আর এত কিছু হয়ে গেছে ঘরের ভিতর। এটা তো দেখে মনে হচ্ছে যে আমার যে গ্যারেজের দরজা আর এই যে এই দরজা দুটাই একই দরজা। Shinchan আর চপ যে কি করে সারাদিন বাসায় আমি কিচ্ছু বুঝতে পারি না। ওই দুই ফাজিল দুইটা কোন জায়গায় গেল, এই ঘরের এইখানে এই জিনিসটা কিভাবে আসলো আমি কিছুই বুঝতে পারতেছি না। আর এখানে দেখে মনে হচ্ছে তার দরজাটা লক করা রয়েছে। আমি Shinchan আর চপকে ডেকে নিয়ে আসি, ওরাই দেখি কি বলে এই দরজা কোথা থেকে আসলো, কিভাবে আসলো। Shinchan চপ তোরা কোন জায়গায়? Shinchan চপ তোরা কোন জায়গায়, তাড়াতাড়ি আয় এখানে। এদের দুইজনের কোনো বাসায় আওয়াজ পাওয়া যাচ্ছে না। Shinchan চপ তো দেখতেছি ওর ঘরের ভিতর নাই, কোন জায়গায় যে এই দুইজন রয়েছে আমি বুঝতে পারতেছি না। এখন মনের ভিতর টেনশন আসতেছে যে ওরা যে বাসায় একা রেখে গেলাম ওদের সাথে কোনো সমস্যাই হলো নাকি। ঘরের ভিতরটাই যাই দেখে আসি যে ওরা ওখানে রয়েছে নাকি, ওরা তো ঘরের ভিতরেও নাই। দেখি এবার শিনচ্যানের রুমটার ভিতর যাই তো এ কি, শিনচ্যানের রুমও তো লক করা রয়েছে। এরা দুইজনে সারাদিন আমি বলছিলামও যে 7 দিনের নামে যে যাচ্ছি তোরা আমার সাথে আয়, ওরা দুইজন নাসরবান্দা, ওরা দুইজন যাইতেই চাইলো না, বললো যে আমরা বাসায় পার্টি করব। তো এখন বাসায় পার্টি করতে যাই আমার বাসার সামনে এই দরজা কোথা থেকে হাজির হলো এবং এই দুইজন এখন কোথায় কিছুই বুঝতে পারতেছি না। উপরতলাতেও দেখি নাই, টিভিও বন্ধ করা রয়েছে। চপের খাবার দাবার এখানে দেখো ঘরের কি অবস্থা করছে ওরা দুইজন। ঘরের এই যে খাবার দাবার মেঝের উপর ফেলে রেখে দিয়েছে। ওদের তো ঘরের কোনো জায়গাতেই পাচ্ছি না। ওরা কি আমার সাথে মজা নিচ্ছে কোনোভাবে, যে হয়তো লুকায় আছে, হাইড এন্ড সিক খেলতেছে আমার সাথে। Shinchan চপ তোরা যদি শুনতে পারতেছিস আমার গলার ভয়েস, তাহলে এক্ষুনি মজা না করে বের হয়ে আয়। আমি কিন্তু মজা একদমই পছন্দ করতেছি না। একটু আগে মনটা রিল্যাক্স করে আমি এত দূরের থেকে 7 দিন পর আসলাম, আর তোদের এখন ঘরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বাইরে এই দরজাটাই বা কোথা থেকে আসলো, আর এই দরজার ভিতরেই বা কি আছে? আমাকে তো এখন মানে টেনশনে ফেলাই দিলি তোরা দুইজন যে এই জিনিসগুলো কোথা থেকে আসলো। এই দুইজনকে ঘরের কোথাও খুঁজে পেলাম না। আমার তো এখন খুব টেনশন লাগতেছে যে এরা দুইজন গেল কোন জায়গায়। আর এই গেটটাকেও দেখে মনে হলো যে এটা একটা গ্যারেজের গেট এবং ওখানে নিচে একটা সিঁড়ির মতো এবং গ্যারেজের গেট এবং এটা লক করা। এটা কোনো এমন লক দিয়ে লক করা রয়েছে যে এটা দেখে মনে হচ্ছে যে এটা কোনো হ্যাকার খুলতে পারবে।
এটা যেহেতু লক করা এবং Shinchan আর চপেকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার কি মনে হচ্ছে যে এই Shinchan আর চপ এর ভিতরে রয়েছে। এখন ওরা নিজেরা ঢুকছে নাকি ওদের কেউ কিডন্যাপ করে এর ভিতরে আটকে রাখছে, এটাই বলবে কে, নাকি গ্র্যানি এসে ওদের আটকে রাখছে, আমি তো বুঝতে পারতেছি না। এমনও হতে তো পারে যে সার্বিয়ান লেডি ওদের আটকায় রাখছে, তাও হইতে পারে। আমার মাথায় কিচ্ছু আসতেছে না, আমার এখন খুব টেনশন লাগতেছে, কি যে করব। আমি লেস্টারকে ফোন দিতে পারি। লেস্টার হলো, তোমরা যদি না চিনে থাকো, ও একটা অভিজ্ঞ হ্যাকার এবং এই দরজা ওর ইলেকট্রনিক জিনিস নিয়ে অনেক অভিজ্ঞতা রয়েছে, এই ধরো ফোন, কম্পিউটার, এরকম ইলেকট্রনিক জিনিসপাতি নিয়ে। তো আমার মনে হয় যে আমি ওকে ফোন দেই। অবশ্য ওকে ফোন দিয়ে পাওয়া যাবে না, কারণ ও হয় এখন অনেক বয়স হয়ে গেছে দেখে ও এইসবের থেকে এখন দূরে থাকে। তোর বাসায় আমাকে যাইতে হবে, ওর বাসায় গিয়ে আমি ওকে নিয়ে আসি, ওই একটা কিছু এই দরজাটা খোলার কোনো ব্যবস্থা করবে। কারণ আমার এখন অনেক মাথায় টেনশন যে Shinchan আর চপ কোথায় গেল, ওরা কি এর ভিতর ঢুকছে নাকি ওদের কেউ কিডন্যাপ করে নিয়ে গেল, আমার কিচ্ছু মাথায় আসতেছে না। আমি ওদের বলছিলাম ও যাওয়ার সময় যে ফোনটা সবসময় কাছে রাখিস এবং কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়ে অবশ্যই জানাবি। ওরা বললো যে তুমি যাও Franklin ভাইয়া, আমরা এখানে ট্যাকেল দিতে পারবো, আমরা এখানে পার্টি করবো। আমি ভাবলাম যে ওকে, ফ্রেন্ডরা যেহেতু থাকবি তার মানে সবাই মজাই করবে, তা আমি এই জন্য অত টেনশনে ছিলাম না। কিন্তু এখন যা অবস্থা দেখতেছি যে বাসার পাশে এত বড় একটা গেট, এটা হলো একটা কোনো গ্যারেজেরই গেট আমার দেখে যা মনে হচ্ছে, আর ওদের দুইজনকেও পাওয়া যাচ্ছে না, যেটা আমাকে এখন টেনশনের ভিতর ফেলে দিয়েছে। তাড়াতাড়ি করে আমি লেস্টারের বাসায় যাই এবং ওর সাথেই কথা বলি, দেখি ও কি বলে। এক তো লেস্টারের বাসায় অনেকদিন ধরে আসা হয় না, এই জন্য ওর বাসার রাস্তাটাও আমার ভুলে গেছি কোন পাশে যে রাস্তাটা। এখান থেকে ইউটার্ন নেই, ইউটার্ন নিয়ে আমার মনে হয় সামনের যে গলিটা আমি রেখে আইছি ওই গলিতেই, এই বাম সাইডের যে রাস্তাটা গেছে এই রাস্তার ভিতরেই ওর বাসা রয়েছে। ঠিকই ধরছি, ওই যে সামনের বাসাটা ওইটাই হলো লেস্টারের বাসা। ওর সাথে অনেকদিন ধরে আলাপ আলোচনা করা হয় না, ওকে ফোনও দেওয়া হয় না। বাসার অবস্থা দেখতেই যে কি অবস্থা, চারপাশে সিসিটিভি ক্যামেরা, ইলেকট্রনিক জিনিসপাতিতে ভরপুর। এটা দ্বারাই প্রমাণ পায় যে ও কত বড় একজন হ্যাকার। ওর বাসায় সবসময়, ওর বাসার ভিতরে সবসময় হ্যাকিং এর জিনিসপাতি থাকেই। লেস্টার, লেস্টার তুই কি বাসায় আছিস? লেস্টার কি বাসায় আছে? আমার তো মনে হচ্ছে ও বাসায় নেই। ও বাসায় না থাকলে অনেক ফ্যাসাদে পড়ে যাবো ভাই, কারণ এরা দুইজন যে কই গেছে। বাসার পিছনটা চেক করে আসি। আর লেস্টার, লেস্টার, আচ্ছা ও দেখি যে বাসার পিছনে। লেস্টার তোর কি খবর?
আমি তো ভালোই আছি, তোর কি খবর? এতদিন পর আমার কথা তোর কিভাবে মনে পড়লো?
আরে আর বলিস না, অনেক বড় একটা বিপদে পড়ছি।
হ্যাঁ, ঠিকই ধরেছি, বিপদে পড়লেই তো আমার কথা মনে পড়বে তোর, তাছাড়া তো অন্য কোনো সময় আমার সাথে দেখাও করতে আসিস না।
আরে না আর বলিস না, তুই এই বিপদের কথা শুনলে তুইও ঘাবড়ে যাবি।
আচ্ছা, কি হয়েছে আগে সেটা বল।
হয়েছে এটা যে আমি 7 দিনের জন্য বাহিরে গেছিলাম পিকনিকে, এবং Shinchan আর চপকে বাসায় রেখে Shinchan আর চপ আসার পর দেখি ওরা বাসায় নেই।
বাসায় নেই তাহলে আশেপাশে হয়তো গোটা ঘুরতে যাবে, তুই আশেপাশে চেক করছিস?
ওরা আশেপাশে কোথাও যাওয়ার মানুষ না, ওরা বলছিল ওরা বাসাতেই থাকবে, এবং আমি আসার পর থেকে ওদের খুঁজে পাচ্ছি না। এবং সবচেয়ে বড় কথা তো এইটা যে আসার পর আমার বাসার সামনে এটা একটা গ্যারেজের মতো কোনো একটা দরজা, এবং সেই দরজাটা লক করা, এবং আমার এই জন্যই তোর কাছে আসা যে তুই এই দরজাটা দরজাটাকে কোনোভাবে হ্যাক করে কি তুই আনলক করতে পারবি নাকি?
না দেখে কিছু বলতে পারবো না, আগে আমাকে জিনিসটা দেখতে হবে, তারপরে আমি বলতে পারবো যে আমি হ্যাক করতে পারবো কিনা।
আচ্ছা তুই ভাই একটু তাড়াতাড়ি আমার সাথে চল, তো আমি অনেক বড় বিপদে পড়ছি, আমি অনেক বড় বিপদে পড়ছি এবং অনেক টেনশনেও রয়েছি। কোথায় 7 দিন আরো রিল্যাক্স করে আসলাম, ভাবলাম যে একটু এখন চিল করে ঘুম পারবো, কিন্তু এই দুইজনের তালনায় আমার ঘুম পাড়াও হারাম হয়ে গেছে। এখন এই দুইজন যে কোথায় গেল আর ওই দরজাটাই বা কিসের, দরজার ভিতরেই বা কি আছে, আমি এটাই কিছুই বুঝতেছি না। তুই ভাই কোনো রকম করে আমাকে যদি হ্যাক করে দরজাটা খুলে দিতে পারিস তাহলে আমি খুবই উপকৃত হব।
আচ্ছা আগে চল যাই, তাড়াতাড়ি করে চল, গাড়িটা চালা এবং যাই দেখি আগে কি পরিস্থিতি চলতেছে।
হ্যাঁ ঠিকই বলেছিস। বাসায় পৌঁছায় গেছি, গাড়িটা পার্ক করে লেস্টার তাড়াতাড়ি আয়। এই যে এই পাশের যে দরজাটা, এই দরজাটাই সেটার দরজা, এবং এখানে দেখ তুই একটা বক্সের মতো বসানো রয়েছে। আমার মনে হয় যে এটাই হলো সুইচ, এবং এখানে হ্যাক, এটা পাসওয়ার্ড দ্বারা লক করা রয়েছে এবং এই পাসওয়ার্ড হ্যাকিং ছাড়া খুলবেই না। তুই একটু চেষ্টা করে দেখ তো যে তুই খুলতে পারিস নাকি।
আচ্ছা আমি দেখতেছি, আমি চেষ্টা করে দেখতেছি যে আমি খুলতে পারি কিনা। ফ্র্যাঙ্কলিন, আমি তো অনেক চেষ্টা করলাম এই জিনিসটা খোলার জন্য, কোনোভাবেই এটা খোলা যাচ্ছে না। আমি তোকে একটা আইডিয়া দিতে পারি। এইটা অনেক উন্নত একটা হ্যাকি, এটা অনেক উন্নত একটা লক দেওয়া রয়েছে। এই জিনিস তো যে কেউ বানাইতে পারবে না। এই জিনিসটা এমন ভাবে লক করা হয়েছে যে এটাকে ধ্বংস করে দিতে হবে, তাছাড়া এটা কোনোভাবেই খোলা যাবে না। এবং এটা যদি আমি খুলতে যাই ভুল করে ফেলি তাহলে এই দরজাটা একেবারেই লক হয়ে যাবে, আর কোনোদিনও তুই খুলতে পারবি না এই দরজাটাকে। তো আমি তোকে কি বলবো, এটা কোনো না কোনোভাবে অন্য কোনোভাবে খোলার উপায়।
তুইও খুলতে পারবি না ভাই, তুই আমার শেষ আশা ছিলি, এখন তুইও যদি না খুলতে পারিস আমি কি করব? আচ্ছা অনেক ধন্যবাদ তোকে আসার জন্য, তুই এখন চলে যেতে পারিস ভাই, আমার মাথা কাজ করতেছে না।
আচ্ছা আমি চলে গেলাম, তুই কি হলো জানাস, আমার মাজা অনেক ব্যথা করতেছে, আমি এখন বাসায় যাই রেস্ট নেবো।
ওকে তুই যা, তোর সাথে আবার পরে কথা হবে। লেস্টার তো চলে গেল। এখন আমি ভাবতেছি যে এই দরজাটাকে আর কোনো উপায়ে খোলা যায় নাকি। আমার মনে হচ্ছে যে আমার কাছে একটা জিনিস আছে, লেস্টার যেহেতু বললো এটা লক একদম ধ্বংস করে দিতে হবে, তাছাড়া এটাকে আর খোলা যাবে না। তো আমি ভিতর থেকে আমার কাছে একটা গ্রেনেড লঞ্চার আছে, ওই জিনিসটা দিয়ে এটাকে ধ্বংস করে দেই, দেখি তারপরে কিছু হয় নাকি। আমার এখনো ভয় করতেছে যে এই দরজা খুলতে যে ও যেভাবে বললো, লেস্টার যেভাবে বললো যে দরজাটা লক হয়ে যাবে, আর লক না হয়ে যায়। যেরকমটা দেখতে পাচ্ছিস যে এই হলো সেই গ্রেনেড লঞ্চার। এই জিনিসটা দিয়ে আমি এখন খোলার চেষ্টা করব, লকটা একদম ভেঙে দেব, দেখি যে এই লকটা খুলতে পারি কিনা। তো এখন 3 2 1, এই যে একটা মারলাম। এখন তো দেখি যে দরজাটা এখনো খুলেনি, আর একটু বাদ আছে মনে হয়। আরেকবার যদি আমি গ্রেনেড লঞ্চারটা লঞ্চ করি তাহলে এবার পুরোটাই ভেঙে যাবে। তো ভিতরে দেখতেছি কত যন্ত্রপাতি দিয়ে এটা তৈরি করছে, এটা যেই তৈরি করুক অনেক কষ্ট দিয়ে তৈরি করছে। এই 7 দিনের ভিতরে এই জিনিসটা কিভাবে তৈরি হলো আমি কিছুই বুঝতেছি না। আরেকবার মাইরে দেখি, আরেকবার গ্রেনেড লঞ্চ করে দেখি যে দরজাটা খোলে নাকি। এবার হয়তো খুলে যাওয়ার কথা, এবার মনেই হচ্ছে যে খুলে গেছে, লকটা একদমই ছাড়াই গেছে।
আরে চপ জলদি আয়, তাড়াতাড়ি করে আমাদের বাসায় যাইতে হবে। আমরা যে সিক্রেট দরজাটা পাইছি সেটা ফ্র্যাঙ্কলিন ভাইয়াকে তাড়াতাড়ি করে বলতে হবে। ফ্র্যাঙ্কলিন ভাইয়া তো কালকে আসার কথা, তো আমার মনে হয় যে তাকে ফোন দিয়ে জানিয়ে দেওয়া উচিত, কারণ এই দরজাটা কোথা থেকে রাতারাতি আসলো এবং আমরা যে দোকানে গেছিলাম ইলেকট্রিশিয়ান খুঁজতে দরজাটা খোলার জন্য, এই ইলেকট্রিশিয়ানকেও পাইলাম না। তো এখন তাড়াতাড়ি করে বাসায় যাই, তাড়াতাড়ি করে দেখি যে কি করা যায়, কারণ আমার তো খুব ভয় করতেছে যে জিনিসটার ভিতরে কি আছে। আরে এ কি, ওখানে কে দাঁড়িয়ে রয়েছে? এটা তো দেখি ফ্র্যাঙ্কলিন ভাইয়া। আরে ও ফ্র্যাঙ্কলিন ভাইয়া,
আরে Shinchan, চপ, তোরা কোন জায়গা থেকে আসলি?
আরে তুমি আজ কিভাবে আসলে সেটা বলো।
আরে আজকে আমি আসলাম মানে আজকেই তো আমার আসার কথা ছিল, তোরা কোথায় ছিলি?
কালকে আমরা বন্ধুদের সাথে পার্টির সময় দেখি বিকট একটা শব্দ, বাহিরে এসে দেখি যে একটা প্লেন এখানে বিধ্বস্ত হয়েছে এবং প্লেন বিধ্বস্ত হওয়ার কারণে এখানে একটা দরজার মতো কি যেন দেখা যাচ্ছে। তো সকালবেলা আমি আর চপ মিলে সেই প্লেনটাকে লোকজন আইনে সরাই এবং দেখতে পাই যে এখানে এই দরজা, এটা হলো কোনো সিক্রেট কোনো দরজা।
আমি তো সেটা দেখতেই পারতেছি Shinchan যে এটা সিক্রেট দরজা, কিন্তু এর ভিতরে কি আছে?
এবং তারপরে তোমাকে আমরা ফোন দেওয়ারও চেষ্টা করি, তোমাকে ফোন দিয়েও আমরা পাইনি, কারণ আমাদের ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছিল। তারপরে আমরা ভাবলাম যে ইলেকট্রিশিয়ানকে ডেকে এনে আমরা এই দরজাটার তালাটা লকটা আনলক করব, তার জন্য আমরা বাইরে গেছিলাম।
আরে Shinchan, চপ, এই কাহিনী আমার মাথা পাগল হয়ে গেছে। আমি তোদের পাগলের মতো খুঁজতেছি। আমি ভাবছি যে সাইবেরিয়ান লেডি বা গ্র্যানি তোকে এই দরজার ভিতর আটকিয়ে রাখছে বা কিডন্যাপ করে নিয়ে গেছে। আমি তো লেস্টারকেও ডেকে এনেছিলাম লকটা খোলার জন্য, ও পারলো না। তো এখন আমি দেখ এই ইয়েটা দিয়ে, এই গ্যানেট লঞ্চারটা দিয়ে এই লকটা একদম ভেঙে দিয়েছি। এখন দরজাটা খুলে গেছে। আমি যে কি টেনশনে ছিলাম তোকে বোঝাতে পারবো না যে তোরা দুইজনে কোথায় গেলি। ভাগ্য ভালো তোরা ফিরে এসেছিস এবং আমার দরজাটাও এখন খুলে গেছে। তো আমরা চল তিনজন মিলে এই দরজার ভিতর যাই এবং দেখি যে এর ভিতরে কি আছে। আমি 3 2 1 বলবো এবং তিনজন একসাথে ঢুকবো দরজার ভিতরে। অলরাইট, চল যাওয়া যাক। 3 2 1, let's go. ওরে বাবারে, এটা তো দেখতেছি অনেক বড় একটা বিশাল একটা গ্যারেজ এবং এই গ্যারেজটা তো সেই সুন্দরভাবে সাজানো গুছানো রয়েছে। এই গ্যারেজটার এই দরজাটা দেখতে পারতেছিস, এই দরজার ভিতর দিয়ে আমরা, এই দরজাটাই সেই দরজা যেটা বাইরে দেখতে পারলে তোমরা। এবং এর ভিতরে দেখো যে সব গাড়ির গ্যারেজ, এটা একটা সিক্রেট গ্যারেজ, আমাদের বাসার নিচে এটা অবস্থিত। এবং ও ভাই সাহাব, এখানে দেখ Shinchan আর চপ, এখানে তো দেখি সব গোল্ডেন গাড়ি তৈরি করা হচ্ছে। এখানে সকল সোনার গাড়িগুলো এখানে রয়েছে। এই দেখ একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা গাড়ি, তাও আবার সোনার গাড়ি এগুলো। দেখ এখানেই তার মানে তৈরি করা হয় এইসব সোনার গাড়ি। এবং এই গ্যারেজটা দেখ কত বড়, এটা একটা গ্যারেজটা দেখ কত বড়, এখানে সব আধুনিক যন্ত্রপাতি চারপাশে তুই যেটাই দেখতে পারতেছিস। এবং এই গাড়িগুলো দেখ কি সুন্দর দেখতে। ও ভাই সাহাব, এই গাড়িগুলো দেখেই তো আমার প্রাণ জুড়াইয়া গেল। আমি তো ভাবছিলাম যে ভিতরে হয়তো অনেক ভয়ঙ্কর কোনো জায়গা হবে। তো আমি প্রথমেই ভাবছিলাম যে এটা গ্যারেজই হয়তো হবে, কারণ বাহিরে টায়ার লাগানো ছিল। তো আসলে তাই হলো, কিন্তু ভিতরে আসলে এত সুন্দর গাড়ি পাবো এটা তো ভাবিনি। এ তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর গাড়ি। আয় আমরা চারপাশটা আরো ঘুরে দেখি যে ভিতরে আরো কি কি রয়েছে। এখানেও একটা দরজা দেখতে পাচ্ছি, এই দরজাটাও লক করা রয়েছে, দরজাটাও লক করা রয়েছে। এবং এই পাশ দিয়ে দেখা যাচ্ছে যে কত আধুনিক আধুনিক যন্ত্রপাতি। এই পাশে দেখো যে কত দামি টায়ার এবং কত ভালো ভালো মেশিন বসানো রয়েছে এই গ্যারেজটার ভিতরে। এবং ইলেকট্রিক্স, এবং দেখ সেই ইলেকট্রিক আমাদের বাসার থেকেই নিয়ে আসে। এই জন্যই তো বলি এত বিদ্যুৎ বিল আসে কিভাবে আমাদের ঘরের। আমি তো সবসময় তোদের বকাঝকা করি যে ফ্রি ফায়ার এত খেলিস কেন এবং সারাদিন ফ্যান চালিয়ে রাখিস কেন, বিদ্যুৎ বিল আসে। কিন্তু এই দেখ এই গ্যারেজের যত ইলেকট্রিক যন্ত্রপাতি চলতেছে এগুলো আমাদের বাসার ইলেকট্রিক জিনিসপাতিতে চলতেছে। আমাদের বাসার থেকে তার নামিয়ে আনা হয়েছে এই গ্যারেজের ভিতর। এই জন্যই তো বললি এত বিদ্যুৎ বিল আসে কিভাবে, আমরা তো কিছুই চালাই না। এবং এই পাশগুলোতে দেখ যে একটা কত বড় গাড়ির মেশিন রাখা রয়েছে এবং এখানে একটা রুমও আছে দেখতেছি। এখানে দেখতেছি একটা অনেক সুন্দর রুম এবং এই রুমে বই, তারপরে কাপড় চোপড় সব রাখা আছে, একটা অফিসের মতো করা আছে। এটা আসলে কারা যে বানিয়েছে আমি কিচ্ছু বলতে পারবো না। আসলে এটা কিভাবে তৈরি হলো রাতারাতি আমি সেটাও জানি না। আমাদের বাসা যখন আমরা কিনি তখন আমাদের বাসার মালিক এরকম কিছু বলেনি যে এরকম কোনো সিক্রেট গ্যারেজ বা কিছু আছে। তো যাই হোক, ভালোই হলো, গাড়িগুলো আমাদের হয়ে গেল, গ্যারেজটাও আমাদের হয়ে গেল। কি বলিস Shinchan? এখন তো আমরা এই গাড়িটা নিয়ে অনেক মজা করে বেড়াবো। এই সোনার গাড়ির 5টা গাড়ি আমরা বিক্রি করব এবং একটা গাড়ি আমাদের কাছে রেখে দেবো। এবং গাড়িগুলো অনেক সুন্দর গাইজ, কি বলবো তোমাদের আর। তো গাইজ তোমরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আমাদের এই নতুন চ্যানেলে তোমাদের অনেক সাপোর্টের দরকার, তোমরা অনেক ভালোবাসা দাও তোমাদের এই চ্যানেলটাতে এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। এবং এই গাড়িগুলো এখন আমরা যাই বাজারে বিক্রি করে আসি এবং একটা গাড়ি আমাদের কাছে রেখে দেই। তাহলে দেখা হবে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।